তুমি কবে একটু সিরিয়াস হইবা কও তো আমারে? হ্যাঁ, আব্বাই প্রতিদিন দুইটা করে বিয়ের খবর আনতেছে আমার জন্য। কয়দিন তাল বাহানা করে আটকাবো আমি?
কয় বছর বলো, কয় বছর? আমি বিদেশ চলে যাবো।
বিদেশ যাবা মানে? প্রেমের আগে তো কোনোদিন কও নাই তুমি বিদেশ যাবা।
প্রেমের লগে বিদেশ যাওয়ার সম্পর্ক কি?
তুমি যদি বিদেশ যাইবা আমি জানতাম, তোমার লগে প্রেমই করতাম না। আমার বাপের বিদেশ যাওয়া, তারপর ওই যে বাহিনীতে চাকরি করা, এরকম পোলা পছন্দই না। এরা বিয়া শাদী করে বউ বাচ্চা রাইখা জায়গা, আর কোনো খোঁজ থাকে না।
কি কারণে যায়? বউ বাচ্চার ভালো লেগেই যায়।
বউ বাচ্চা সাথে রাইখাও তো বউ বাচ্চার ভালো করন যায়, যায় না?
বউ বাচ্চারা লগে রেখা বউ বাচ্চার ভালো করুন যায় না এই গ্রামে থেকে। এই গ্রামে ধর আমগোর বাচ্চা হইলে একটা স্কুলে দিবা, ভালো কোনো স্কুল আছে? সেই জন্য আমগরে শহরে যাইতে হইব। আর শহরের খরচ জানো, মেলা খরচ। সেই খরচ মিটানোর লেগা বিদেশে যায় ধুমায়া কামাই করুন লাগবে।
বিদেশ তুমি যাইবাই?
হ্যাঁ, বিদেশে আমি যামুই। বিদেশে যায় ডলারে কামামু, পাউন্ডে কামামু, সেই টাকা দেশে নিয়ে আইসা একটা বাত্তে বলা বাড়ি বানামু রাজকীয়, একটা ছাদ খোলা গাড়ি কিনা তোমার হলে উইরা বেড়ামু।
এই জন্মে সেটা পারবা?
আর কি কো, কেন পারুম না? তুমি যাওনের আগে যদি আমার হতাশ করে দাও তাইলে হইব?
বিদেশ যায় এরপর দেশে এসে কিছু আর করন লাগবো না। আর বিদেশ যায় 2 দিন পর পর তুমি শুনবা প্রত্যেক দিন তোমার কাছে ফোন গেছে, তোমার অমুক মারা গেছে, তমুক মারা গেছে, নানি মারা গেছে, দাদি মারা গেছে, ফুপু মারা গেছে, চাচা মারা গেছে। আর তারপর শুনবা আমার বিয়ে হয়ে গেছে, আমার দুইটা বাচ্চা হয়ে গেছে। তুমি যখন দেশে আসবা আমার বাচ্চারা তোমার মামা করে ডাকবো, বলবো মামা কেমন আছো, ওই ডাক শুনে বসো তুমি।
কারণ তোমার বাপ কি এই মুহূর্তে তোমার আমার লগে বিয়া দিব?
দিতেও তো পারে। ভালো করে তুমি যদি প্রস্তাব নিয়ে যাও রাজি হইতেও পারে। তুমি কিন্তু আমার বুকিং দিয়ে রাইখা যাও, নাইলে কিন্তু কেউ সিলের মতো এসে উড়াই নিয়ে চলে যাবো। আমি কম সুন্দরী না, অন্তত আংটিটা পরে রেখে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি বাড়িতে যায় কই তোমার বাড়িতে যত তাড়াতাড়ি সম্ভব ঘটক পাঠাইতে। তোমার তো আমি বুকিং দিয়ে রাখছি সেই ছোট্টবেলায়। আমি কতদিন ধরে কইতেছি আমি বিদেশে যাবো, বিদেশে যাবো, আমার একটু টাকা পয়সা দেও না।
তোর ভাই যে বিদেশ যাইতে চায়, তো টাকা পয়সার কি ব্যবস্থা করলি?
আমার কাছে অত টাকা পয়সা না। আর ব্যবসা তুমি নিজের চোখে দেখো না ব্যবসা কি হাল। যাইতে যদি হয় আর তুমি যদি পাঠাইতে চাও তাহলে ওর জমি ভাগে পাইবো না, ওই জন্য একেবারে বিক্রি করে দাও।
আমি রাজি, আমি রাজি। তাহলে এক কাম করো মা, জুয়ের বাড়িতে বিয়ার প্রস্তাব পাঠায় দাও।
লজ্জা শরম কিছু আছে? বড় ভাইটা এখানে বহা, আমার বিয়ার বয়স পার হয়ে যাইতেছে, আমি এখন পর্যন্ত বিয়া করলাম না। বোনটার দিকে তাকা, বোনেরও তো বিয়ার বয়স পার হয়ে যাইতে, আর নিজের বিয়া নিয়ে লাফালাফি করতেছো, শরম লজ্জা নাই?
তোমার বিয়ে হয় না তো তোমার দোষে হয় না। এটা প্রেম করছিলে, ছেঁকা খাইছিলে, এরপর কোনো মায়ের দিকে ঘুরে তাকাওই না। তুমি যে প্রেম করবা, তুমি যে বিয়া করবা, আর তাছাড়া আমি তো জুড়ে বিয়া করতে চাইতেছি না। আমি যাবো বিদেশ, জুয়েরে খেলে আমি আংটিটা পরাই দিয়ে যাবো, বুঝছো? জানি আমি আয়া হেরে বিয়া করতে পারি, এর মাঝখানে যেন এর কোনো অঘটন না ঘটে।
ওই তো ঠিকই কইছে।
ওর সবকিছুই তোমার কাছে ভালো।
ভাইজান সারাটা জীবন আমার নিয়ে হিংসা করলো, তুমি না আমার বেশি আদর করো, সব কথা শুনো। আর ভাইজান বিদেশ যাইতেছি কেনা, বিদেশে গেলে ভাইটারে খুব মনে করবা দেখো। গ্রামের তো ভালোই উন্নতি হইছে, রাস্তাঘাট ভালো হইছে, ভালো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে।
ভাইজান তো মনে হয় মেলা দিন পরে বিদেশ থেকে আইলেন।
6 বছর পরে আইলাম।
তাহলে তো মনে হয় মেলা টাকা কামাইছেন ভাইজান।
কিন্তু একেবারে কমও কামাই নাই, তবে যা কামাইছি বাসায় পাঠাই দিছি, নিজের লেগে কিচ্ছু রাখি নাই।
কত দূর পাড়ি দিয়ে আইসস, আয় ঘরে আয়, হাত মুখ ধুবি, খাবি। কত দিন পরে কত কষ্ট করে আইছে। আরে দেশে থেকে নুন ভাত ডাইল ভাত যাই খাইতি, আমার সামনে বসে খাইতিস, আমি তোরে মুখে তুলে খাওয়াই দিতাম।
আম্মা তুমি কিন্তু এখনো পার্সিয়ালিটি করতেছো। হ্যাঁ, ওই বছরের পর বছর আমি তোমার কাছে থাকি, আমারও তো কোনোদিন মুখে তুলে খাওয়াই দিলে না।
ভাইজান এখনো আমার হিংসা করে, আমি তো আবার যাবো এখন।